নমস্কার বন্ধুরা, আরতি কুইক রেসিপি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও চলে এলাম আমি নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ আমি সজনের ডাঁটা আর ঝিঙে দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। তো দেখতে থাকো রান্নাটি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা লাইক করো। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করি। কচি কচি সজনের ডাঁটা নিয়ে নিয়েছি আর দুটো ঝিঙে নিয়ে নিয়েছি, কেটে নেব। সব সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার চলে যাবো রান্নায়। সব সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছে লবণ হলুদ মেখে নেব।
ভালো করে মেখে নিয়েছি। রান্নার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কড়ার তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। তো এবার আমি মাছগুলো একটু উল্টে দেবো। একটা পিঠ হলো, আর একটা পিঠ ভালো করে ভেজে নেব। সব মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। সব মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তো কড়াইতে তেল রয়েছে মাছ ভাজার, আর তেল দেবো না। এই কড়াইতে দিয়ে দেবো অল্প একটু গোটা জিরে ফোড়ন। গোটা জিরেগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, আর দিয়ে দেবো হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। খুন্তির মধ্যে পড়ে গেছে। মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। না ভালো করে ভেজে না নিয়ে সবজি দিয়ে দিলে কিন্তু কাঁচা গন্ধ ছাড়বে। তাই সবজি সবজি দেওয়ার আগে মশলাগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, হলুদ, আবার ভালো করে মিশিয়ে নেব। তো আদার কাঁচা গন্ধ নেই, জিরে আদার। এবার আমি সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, না হলেও এক দু মিনিট ধরে। এবার আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝিঙের থেকে জল ছেড়ে দেবে। এক মিনিট মতন ঢাকা থাকুক, ঝিঙের থেকে জল ছেড়ে দেবো। এবার ঢাকনাটা তুলছি।
তো আমি যখন ঢাকা দিয়েছিলাম আঁচটা কিন্তু কমই দিয়ে ঢাকা দিয়েছিলাম, আঁচটা জোরে দিলে কিন্তু পুড়ে যাবে। ঝিঙে ডাঁটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। ঝোলটা একটু ফুটে উঠুক, তারপরে দিয়ে দেবো মাছ। তো ঝোল ফুটছে দু মিনিট ধরে। তো ডাঁটা আর ঝিঙে কিন্তু অনেকটাই হয়ে এসছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছগুলো এপিট ওপিট করে দেবো ঝোলে দিয়ে। আরও আমি চার পাঁচ মিনিট ধরে রান্না করে নেবো। তো চার পাঁচ মিনিট ধরে রান্না করে নিয়েছি। এবার দেখে নেবো ডাঁটাগুলো সিদ্ধ হচ্ছে কিনা। সুন্দর গলে গেছে ডাঁটা, দেখতে পাচ্ছ। এবার ঝিঙে, ঝিঙেও গলে গেছে, এই দেখো দারুণ গলে গেছে। গরমকালের খাবার। নামানোর আগে এখানে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কার একটা গন্ধ ফ্লেভার দারুণ লাগে কিন্তু, যার ভালো লাগে না সে দেবে না, কিন্তু আমার খুব ভালো লাগে, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দেবো। তোমরা যদি চাও তো এখানে একটু ধনে পাতা কুচিও দিতে পারো, আমি দিচ্ছি না। ঝোলটা গরম গরম ভাতে কিন্তু ভালো লাগবে খেতে, তাই আগেই আমি ভাতটা নিয়ে নিয়েছি।
যেমন গরম ভাত তেমনি গরম তরকারি। ঝিঙে আর সজনের ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল কেমন হলো কমেন্ট করে জানাবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, আসছি। টাটা।